আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাইতেছি পুলিপিঠা বা কুসলিপিঠা। স্থানীয়ভাবে এর অনেক নাম থাকতে পারে, তবে আমরা চিনি একে কুসলিপিঠা অথবা পুলিপিঠা নামে। যে এই পিঠাকে যে নামেই ডাকুক না কেন, মেন কথা হইতেছে রুটির মধ্যে নারকেলের পুর দিয়ে তেলে ভাজার উহার নাম হইতাছে পুলিপিঠা বা কুসলিপিঠা। এইখানে আমি নারকেল কাটতে গেছিলাম, মাঝখানে দেখলাম নারকেলের শ্বাস হইছে। তবে ভয়ের কোনো কারণ নাই, নারকেলটা সুস্থ আছে, ভালো আছে, এটাও খাওয়া যায়, রসালো এবং মিষ্টি। এখন আমি নারকেলটাকে খুব ভালোভাবে কুড়ে নিব। নারকেল কুড়ানির সাহায্যে আমি আমার নারকেলগুলোকে ভালো মতো কুড়ে নিলাম। নারকেল ফেটানোর পরে অতি অবশ্যই নারকেলের পানিটা অবশ্যই রেখে দিবেন। আর এই নারকেলের পানিটা আমি ব্যবহার করব নারকেল ভাজার সময়। আলাদা নর্মাল পানি না দিয়ে নারকেলের পানিটা ব্যবহার করলে ভালো একটা স্বাদ পাবেন ইনশাল্লাহ। এবার আমি পুলি পিঠার খামির তৈরি করে নেওয়ার জন্য এখানে চালের গুঁড়া গরম পানির মধ্যে দিয়ে দিলাম। এখানে অতি অবশ্যই খুব ভালো মতো খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়, আর ভালোভাবে নাড়বেন চালের গুঁড়াটা দিয়ে। এক কথায় মেন কাজ হইতাছে আটাটাকে ভালো মতো সিদ্ধ করে নেওয়া বা খামির করে নেওয়া। এবার নারকেলের কালারটা একটু ভালো আসার জন্য চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি ক্যারামেল করব। আপনারা এটা স্কিপ করতে পারেন, বাট এটা অপশনাল, আমি ইউজ করলাম কালারের জন্য। সরাসরি আপনারা নারকেল চিনি দিয়ে নাড়লে একটা হালকা কালার আসবে, বাট আমি গাঢ় কালার চাইতেছিলাম, এজন্য ক্যারামেল করে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা একদম লো রাখবেন, বেশি হাই দিলে ক্যারামেলটা পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে। ক্যারামেল করতে গিয়ে অধৈর্য হলে হবে না, এখানে ধৈর্য সহকারে ক্যারামেলটা করে নিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। ভয়ের কোনো কারণ নাই, এই যে দলা পেকে গেছে, আস্তে আস্তে এগুলা মেল্ট হয়ে যাবে। জীবনে শর্টকাট অনেক ফাঁকিবাজি রান্না করছি, বাট এই ক্যারামেলের ক্ষেত্রে কোনো প্রকার ফাঁকিবাজি চলবো না বা ফাঁকিবাজি করলে হবে না। এই যে আমার চিনিটা হালকা ব্রাউন কালার চলে আসছে, আমি আর একটু কালার চাইতেছি। এ সময় চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। আমি এখানে কালারের জন্য ক্যারামেল বানাইতেছি, আপনারা স্কিপ করতে পারেন। এখন আমার মিশন ক্যারামেলরে ভালো মতো নাড়া। আলহামদুলিল্লাহ আমার ক্যারামেলটা রেডি। এখন আমি অ্যাড করছি আমার কোরানো নারকেলগুলোকে। কখনো চুলা আঁচটা বাড়াবেন না, একদম লো রাখবেন। আস্তে আস্তে আমি আমার কোরানো যে নারকেলটা ছিল সবটুকু ঢেলে দিলাম ক্যারামেলের মধ্যে। এবার আমার মিশন হইতেছে ক্যারামেল আর এই নারকেলটাকে ক্যারামেল আর নারকেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং এক্সট্রা পানি যাতে টেনে নেয় সেদিকে খেয়াল রাখবো অবশ্যই। এখানে আমার নারকেল ছিল একদম গাছ পাকা, আর যদি গাছ পাকা নারকেল না হয়, নারকেলের মধ্যে থেকে পানি বের হতে পারে, তবে ভয়ের কোনো কারণ নাই। আস্তে আস্তে নাড়লে এক্সট্রা পানিটুকু টেনে নিবে। আমি এখানে চেক করে দেখলাম মিষ্টি পরিমাণ কম হয়েছিল, এর জন্য আর একটু চিনি অ্যাড করলাম। আপনার আপনাদের প্রয়োজন অনুযায়ী মিষ্টি বাড়িয়ে কমিয়ে নেবেন। আমার ভিডিও এ পর্যন্ত দেখছেন মানে আপনি আমার পেজের একজন দর্শক বা আমার শুভাকাঙ্ক্ষী। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার নারকেলের পানিটা এখানে প্রয়োজন হয়নি। আমার ক্যারামেলের রসটা আর চিনি দিছিলাম, ওর থেকে যা পানি বের হয়েছে এই দুইটা মিলেমিশে আমি আর নারকেলের পানিটা প্রয়োজন হয় নাই। আপনারা ওইটা রেখে দিলে দরকার হইলে দিবেন, না হলে দরকার নাই। তবে নারকেলের পানিটা ব্যবহার করলে পুলি পিঠার স্বাদ দ্বিগুণ হয়, আবার নাড়ু বাঁধার ক্ষেত্রেও অনেক মজা হয়। এক্সট্রা নর্মাল ওয়াটার দেওয়ার থেকে আমি মনে করি এটাই বেটার। আলহামদুলিল্লাহ আমার পুরটা রেডি, বাট কারেন্ট চলে গেছে। নারকেলটা গরম থাকা অবস্থায় এভাবে অনবরত নাড়বেন যাতে দলা পেকে না যায়। নারকেলটা ঝুরঝুরা থাকবে আর পুলি পিঠার মধ্যে দিতে সুবিধা হবে।
হবে।
নর্মালভাবে রুটি যেভাবে বলে ঠিক এভাবে আমি একটা রুটি বেলে নিলাম এবং গ্লাসের সাহায্যে একটা ছোট রুটি শেপ দিয়ে নিলাম এবং এর মাঝ বরাবর পুরটাকে রেখে উল্টা করে ঢেকে দিলাম। এবার দুই পাশে চেপে চেপে আমি পুলিপিঠার শেপ দিয়ে নিব। আমি একটা দেখাই দিলাম, অফ ক্যামেরায় বাকিগুলো কইরা নিছি। এবার কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম আমার পুলি পিঠাগুলো। মানুষ অনেক ঝামেলা মনে করে PuliPitha, আসলে কোনো ঝামেলা না, কোনো প্রকার শেপ দিতে হবে না। নিজেকে নিজেরে খুশি করার জন্য এভাবেই যথেষ্ট আমি মনে করি। আমি আমার বাকি পুলি পিঠাগুলো ভেজে নিলাম এক এক করে। এখানে আপনারা অবশ্যই টিস্যু ইউজ করবেন। এখানে টিস্যুটা ইউজ করলে হবে কি, পিঠার এক্সট্রা তেলটা টিস্যুটা টেনে নিবে। বাকি পিঠাগুলো আমি এক এক করে তেলের মধ্যে ভেজে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। কোনো ঝামেলা ছাড়াই আমার মতো বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এবং ঝটপট বানায় নিতে পারবেন এভাবে তেলের পিঠা অথবা PuliPitha, KusliPitha. আমরা একে যে যে নামেই ডাকি না কেন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আটার মধ্যে নারিকেলের পুর দিয়ে তেলে ভেজে খাওয়ার নামরে বলে PuliPitha বা PuliPitha. এটা আমার পুরোটাই ব্যক্তিগত মতামত। ঝামেলা মনে করে অনেকেই PuliPitha বানায় না বা খায় না, অবশ্যই আমার মতো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দোয়া রাখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।